বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম গণধর্ষিতা। আমি এই কবিতাটি লিখেছিলাম নয় সাত দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। হ্যাঁ, আমি যে ধর্ষিতা বলছি, তোমরা অনেকেই নিয়েছ আমার দেহের স্বাদ, ছি ছি। এরপর খুন ও করেছ। মোর কোনো দোষ ছিল কি? দেখতে সুন্দর ছিলাম, সেটা মোর দোষ ছিল কি? বিধাতার সৃষ্টি ছিমছাম, আমি ছিলাম পূত পবিত্র, পারবে দিতে ক্ষতিপূরণ? মোর দেহ করেছ অপবিত্র, উপঢৌকন অকাল মরণ, যা ফেরত দিতে পারবে না, কেন করলে ক্ষতি চরম? তোমাদের বিবেক ছিল না, হিংস্র পশুর থেকে অধম। আমি তো দেহহীন আত্মা, আজ নির্ভয়া যে ওসবের। তোমরা কেউ হয়েছ হত্যা বা বন্দি অপেক্ষা ফাঁসির, বা আইনের ফাঁক ফোকরে, বা গডফাদারদের সাহায্যে পলাতক জীবনেই আঁকড়ে সর্বদাই থাকো ভয়ের রাজ্যে। আমি নিরুপায় হয়ে করেছি তোমাদের ক্ষমা, পৌঁছায়নি তোমাদেরকে যা পাঠিয়েছি। হবে যে অনন্তকাল হয়রানি, এখনো কি করবে তোমরা খুন, ধর্ষণ আর বলাৎকার? প্রায়শ্চিত্তের তরে তোমরা বলো সবার করিয়া চিৎকার, প্রায়শ্চিত্তের তরে তোমরা বলো সবার করিয়া চিৎকার।
আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।